আচ্ছা, জোরে কথা ক্লিয়ার কর।
রাসেল।
রাসেল, বাড়ি কোথায়?
ঈশ্বরগঞ্জ শশিয়ারি।
চৈশারি। তোর বাবার নাম কি?
মোহাম্মদ মুসলিম উদ্দিন।
মোহাম্মদ মুসলিম উদ্দিন। তুই কতদিন ধরে এই অটো চালাইতেছস?
অটো চালাইতেছি প্রায় 15-16 বছর ধরে।
আজকে তুই লক্ষ্মীগঞ্জ কি কারণে ধরা পড়ছস?
ওই মেয়েটারে তুইলা।
মেয়েটারে তুইলা কি কারণে আনছিলি তুই?
আমি সত্য কথা কইয়াম।
সত্য কথা কইবি?
আমি ওই আলামিনের পাল্লার মধ্যে পড়িয়া আমারে কইছে তুই ঘুরায় লইয়া, পরে আমি যাওয়া বুঝতেছি। তাই আমার বুঝার ঈশ্বরগঞ্জ।
ঘুরায় কই নিতে কইছে ক? ঘুরায় ঈশ্বরগঞ্জ নিতে। তাহলে তুই নেত্রকোনা আসলে কেন?
না, আমি এই দিক দিয়া সে বইলা দিছে, আমি এই দিক দিয়ে আইছি, কিন্তু আমি
কে বইলা দিছে তোরা এই দিক দিয়ে আইতে?
আলামিনে।
আলামিনে। ওই ঈশ্বরগঞ্জ থেকে নেত্রকোনা আসার কথা বলছে? হ্যাঁ? আর নেত্রকোনা আইসা যে রাস্তার মাঝখানে যে ছেলেটারে মাইর দেয়া, যেটারে ফাললো, যে ছেলেটারে মাইরা তোর গাড়ি থেকে ফালাই দিছে, এটা কেলা কেলা ছিল এখানে অবস্থিত?
না, এনে তো, এটা তো ঈশ্বরগঞ্জ হইছে ঘটনা।
ওই ঈশ্বরগঞ্জে ঘটনা হয়েছিল।
ফাল দেয়া গাড়িত গেছে গা।
হ্যাঁ?
গাড়িতে ফাল দেয়া পড়ছে।
গাড়িতে ফাল দেয়া পড়ছে। তোর গাড়িতে কে পড়ছে?
হ্যাঁ, আমার গাড়ির থেকে আই।
হ্যাঁ, তোর গাড়ি থেকে পড়ছে। কেন পড়ছে? তুই ছুরি ধরছিলি না?
না।
আর কেডা ধরছিল?
না, আমি ধরি নাই ছুরি।
তাহলে আর কেডা ধরছিল ছুরিটা? ওই ছেলেটা, ওই যে আঘাত পাইলো যে ছেলেটা।
ভাই, ও সঠিক উত্তর দাও কথা।
তাহলে আর কেডা ধরছিল ছুরিটা? সঠিক কথা কও।
তো এটা আর কেডা ধরছে দাদা, এটা কইতাম না, কিন্তু আমি জানি না, আমি ধরছি।
তোর গাড়িতে আসছিল তো ছেলেটা?
যে ছেলেটা ধরছিল, না, গাড়িতে ছিল না, তারা দুইজনই আছিল।
তারা দুইজনে, তারা কেলা কেলা?
ওই মেয়েটা আর ওই ছেলেটাই।
তাহলে ছেলেটা পড়লো যে তুই কইতারস না গাড়ি থেকে?
না, আমি গাড়ি খাড়া করছি। গাড়ি খাড়া করছি, খাড়া করতেই এই মেয়েটারে তো এই ছেলেটা দৌড়ে গেছে।
এটা তো এই ছেলেটা দৌড়ে গেছে গা।
হ্যাঁ।
লাফ দিয়ে পড়ছে না?
পড়ছে, লাফ দিয়ে পড়িয়া, হ্যাঁ, দৌড়।
দৌড় দিছে। কেন দৌড় দিছে?
ভয় পায়া।
ভয় পায়া? কি ভয় দেখাইছিস তুই?
আমি ভয় দেখাইছি না।
তাহলে কে ভয় দেখাইছে?
তারা ওই যে বাজারও আলামিনের সাথে গাড়িত বসছে, সেই ভয়ে তারা ধরছে।
তুই আনছিলে, এরা হাইজ্যাক করে নিয়ে আইছস আলামিনের কথা, নাকি? কথা ক্লিয়ার কর।
হ্যাঁ।
আলামিনের কথায় কি তুই হাইজ্যাক করে নিয়ে আইছস?
না, হাইজ্যাক করে না, আমি হ্যাঁ লইয়া আইছি, হাইজ্যাক করছি না। হাইজ্যাক।
তুই কথা ক্লিয়ার কর। এখানে যে লক্ষ্মীগঞ্জে তুই ধরা পড়ছস, কি কারণে ধরা পড়ছস?
ওখান তো হাইজ্যাকারই।
হ্যাঁ, ওখান হাইজ্যাকার না, মেয়েটা লাফ দিয়ে এখানে পড়ছে। গাড়ি থেকে পড়ে গেছে, চিৎকার দিছে যে আমার হাইজ্যাক করে নিয়ে আইছে।
বাঁচাও, বাঁচাও কইছে।
বাঁচাও, বাঁচাও কয়ে চিৎকার দিছে। তুই সাথে ধরা পড়ছস। এখন তোর কথা অনুপাতে বোঝা গেছে যে আলামিন, তুই কইছস আলামিন এটার সাথে জড়িত।
হ্যাঁ।
আলামিন তোরে দিয়ে পাঠাইছে এদিকে। আলামিন কোথায় আছে এখন?
ঈশ্বরগঞ্জ। তাহলে ঈশ্বরগঞ্জ তো তাহার কথা না, আর কোথায় আছে কর?
না, তার নাম্বার দিছেন আমার। আমারে জাস্ট কইছে ঈশ্বরগঞ্জ।
মানে তোর পূর্ব পরিচিত, তাহলে এই কর্মের সাথে তুই জড়িত।
আরো কিছু করছে?
হ্যাঁ? আর কয়টা কাজ করছস এইরকম আলামিনের সাথে অ্যাড হইয়া?
না, আর করি না।
আর করছস না, এটাই প্রথম কাজ করছস?
এটাই আলামিনের সাথে পাল্লাত করে এটা করলাম।
আলামিনের পাল্লাত করে এটা করছস। তাহলে এই প্রথম দিন, প্রথম কথাতেই তুই ধরা খাইছস, প্রথম দিনেই অপারেশনে তুই ধরা খাইছস। উদ্দেশ্য কিতা ছিল তোর?
না।
উদ্দেশ্যটা কিতা ছিল? কোন জায়গায়? তোরে তো একটা নির্দিষ্ট জায়গা না কইছে।
ঈশ্বরগঞ্জ বাজারে।
ঈশ্বরগঞ্জ তো হেন লাগাত নিতে তুই নেত্রকোনা আসার কথা না। ঈশ্বরগঞ্জ থেকে ওই যেখান থেকে তুলছস, উষাকিলা থেকে তুলছস। মেয়েটারে?
না, ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ থেকে তুলছস। তাহলে এখন আবার ঈশ্বরগঞ্জ লইয়া যাইতে এই সাহস তো তোর নাই।
না, ঈশ্বরগঞ্জে দিতাম, হ্যাঁ, বলছে আমারে।
ঈশ্বরগঞ্জে তুই দিতে কয়ে দিছে।
হ্যাঁ, আমি মেয়েরে কইছি, তোমার আমি ঈশ্বরগঞ্জ
ওই মেয়েরা বলছস, তোর আলামিন কিতা বলছে এটা ক।
আলামিন রে, আলামিনে কইছি ঈশ্বরগঞ্জে নিয়ে আও। ঈশ্বরগঞ্জে আমি কইছি, যাও ঈশ্বরগঞ্জ।
কয়টার সময় গাড়িতে তুলছিলে?
কয়টা বাজে এই সময়? 1টা 1:30 বাজে।
1টা 1:30টার সময় গাড়ি থেকে তুলছস আর লক্ষ্মীগঞ্জে আয়া ধরা পড়ছস কয়টায়? 5টায়। তাহলে এতক্ষণ সময় তুই গাড়িতে ঘুরাইছস?
না, আমি হ্যাঁ, গাড়ি দিয়ে আইছি আস্তে আস্তে।
কথা ক্লিয়ার কর। গাড়ি দিয়ে তুই ঘুরাইছস এতক্ষণ সময়? জি, জি। মানে সন্ধ্যার পরে যা তুই এই আলামিনের কাছে পৌঁছাই দিবে, এই?
সন্ধ্যার পরে না, আমি আসরের সময় যাই। এটাই তো পরে আমার এই রাস্তা রাস্তা যে আমি ভুল করে আই বলছি, যাইতেছে, সন্ধ্যা হয়ে যাবে, যাই।
আবার আর একটা উত্তম মাধ্যম খাইতো।
আচ্ছা, আচ্ছা।
কইন, আপনার প্রশ্ন কইন।
যাও, তোমরা একটু সাইড হও।